হরহামেশাই আমি অল্প কথার মানুষ, কিন্তু কি করে যে কথার পিঠে কথারা এসে হেলান দিয়ে বসে যায়, এবার বলো তাতে আমার কি দোষ?
নিজেকে বিচরণ করার চেষ্টা করি, এটা হচ্ছে মনের খোরাক। এবারে বইমেলায় বিলেতে কিন্তু অনেকের বই প্রকাশ হয়েছে।
হুমায়ূন আহমেদের প্রায় 29টি বই আছে অন্বেষা প্রকাশনে।
যারা বাংলা জানে না তারা ইংরেজিতে পড়ুক, সেই সুযোগটা করে দেওয়ার জন্য আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি, পোল পোয়েট্রি আউট লাউড।
মোয়াজ্জেম ভাই বলছিলেন যে আসলে।
আমরা অন্বেষা প্রকাশন বাংলাদেশ থেকে প্রতি বছরই বইমেলায় অ্যাটেন্ড করা হয়। এখানে আসলে বাংলাদেশিদের যে বাংলা ভাষা, বাংলা বইয়ের প্রতি বা বাংলা সংস্কৃতির প্রতি যে টান বা যে ভালোবাসা, সেটা দেখেই আমরা বারবার মুগ্ধ হয়ে এবং আমরা এখানে আসার চেষ্টা করি, বইমেলায় অংশগ্রহণ করার চেষ্টা করি। আর অন্বেষা প্রকাশনের বই বলতে এখানে আমাদের হুমায়ূন আহমেদের প্রায় 29টি বই আছে অন্বেষা প্রকাশনে। তাছাড়া নবীন এবং প্রবীণ অনেক লেখকের অনেক ধরনের বই আমরা প্রকাশ করে থাকি। সেই সাথে প্রবাসী লেখক, লন্ডন প্রবাসী বেশ কিছু লেখকের বইও আমরা প্রকাশ করে আসছি।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের একটা সেমিনার চলছে, বিলেতে বাংলা ভাষা রক্ষার লড়াই সেমিনার। ডেপুটি স্পিকার সহ অনেক অতিথিবৃন্দের মাধ্যমে আমাদের অধিবেশন শুরু হয়েছে, উদ্বোধনী অধিবেশন, এবং বাংলাদেশ থেকে অনেকগুলো স্টল এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন অনেক ক্রেতা ভিড় করছেন এবং নতুন বইয়ের গন্ধ মেখে ওনারা বই কিনছেন এবং গতবারের মতো এবারও পাঠক লেখকের পদচারণায় মুখরিত হয়ে আছে আমাদের মেলা প্রাঙ্গণ।
পোল প্রকাশিত হচ্ছে লন্ডন থেকে, আমি এটা সম্পাদনা করি। 2019 সাল থেকে প্রতি বছর একটা করে সংখ্যা বের হয়, যেখানে বাঙালিদের লেখা বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ হয়ে এবং মেইন স্ট্রিমে যারা এখানে ইংলিশে লিখছেন তাদের লেখা একই প্ল্যাটফর্মে ছাপা হচ্ছে। এটা আমাদের জন্য একটা বিশাল সুযোগ। যারা বাংলা জানে না তারা ইংরেজিতে পড়ুক, সেই সুযোগটা করে দেওয়ার জন্য আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি, পোল পোয়েট্রি আউট লাউড এই নামে, এবং একটা স্লোগান আছে যে bridging the gaps between the authors.
Way of transition নামে একটা একাডেমিক রিসার্চ, এটা আর্ডেন ইউনিভার্সিটিতে করা হয়েছে এবং এই বইটা ঢাকার জলবায়ু দূষণ রোধে ইলেকট্রিক গাড়ির ভূমিকা, এটা পূর্ণাঙ্গ একটা রিসার্চ। এই রিসার্চটা যারা পরিবেশ নিয়ে ভাবেন তাদের জন্য তো এই বইটা খুবই গুরুত্বপূর্ণ।
লড়াই করেছি। বাঙালিরা যুগে যুগে আমি কখনো পর্তুগিজ।
এবারে বইমেলায় বিলেতে কিন্তু অনেকের বই প্রকাশ হয়েছে। এর মধ্যে আমার গীত সমগ্র ইত্যাদি গ্রন্থ প্রকাশ বের করেছে, গীত সমগ্র 3, কিন্তু আনফর্চুনেটলি এখন পর্যন্ত হাতে পৌঁছায়নি। কিন্তু অনিন্দতে আমার যে বই বের হয়েছিল, যে আমি এত যে তোমায় ভালোবেসেছি, এটা একটা উপন্যাস, এটা রোমান্টিক উপন্যাস, এটা একটা ভালোবাসার উপন্যাস। নিজেকে বিচরণ করার চেষ্টা করি, এটা হচ্ছে মনের খোরাক।
আমি বাংলাদেশ থেকে এবারই প্রথম এসেছি বইমেলায়। আমার এখানে 10টির মতো বই আছে।
তো এই যে আয়োজন বাংলাদেশের বাইরে এবং এই সুদূর লন্ডনে, এটা আমার কাছে খুবই খুবই ভালো লাগার বিষয়ের জন্য যে এখানে মানুষ অনেক ব্যস্ত, সে ব্যস্ততার মধ্যেও এই বাংলা ভাষা এবং বাংলা সাহিত্যকে এখানকার মানুষ লালন করে বইমেলায় আসছে এবং বই হাতে নিচ্ছে এবং অনেকে বই নিয়ে যাচ্ছে।
সূত্র ধরেই আমাদেরকে।
বইয়ের নাম ভালোবাসার আগ্রাসন। তো এটা আমার প্রথম কবিতার বই। আসলে আমি আবৃত্তিকার, আমি কবি না, কবি বলে দাবি করি না, কিন্তু কবিদের কবিতা পড়তে পড়তে নিজের মধ্যে একটা ইনস্টিংক্ট তৈরি হয়ে গেছে যে লেখার। আমি আশা করব আপনারা অভ্র প্রকাশনীতে আসবেন এবং প্রবাসী লেখকদের স্টল আছে এবারকার বইমেলায়, ওখানে আমার বই পাওয়া যায়। আপনারা সবাই আসবেন, আমার বই কিনবেন, আমাকে অনুপ্রাণিত করবেন। হরহামেশাই আমি অল্প কথার মানুষ, কিন্তু কি করে যে কথার পিঠে কথারা এসে হেলান দিয়ে বসে যায়, এবার বলো তাতে আমার কি দোষ?
ভেরি নাইস প্রোগ্রাম হয়েছে আজকে বইমেলা। এখান থেকে আমি শেফিল্ড থেকে আইছি, অনেক আইসেন স্কটল্যান্ড, বার্মিংহাম, ম্যানচেস্টার থেকে আইসেন। তো খুব সুন্দর হয়েছে, কিন্তু আরও মানুষ হওয়া উচিত আছিল। এগুলা মানে আমরা গ্রেট ব্রিটেনের একটা ইয়ে বইমেলা হয়, প্রত্যেক বছর একবার হয়। তা আমি মনে করি আরও মানুষ হইলে আরও ভালো হইতো। খুব এনজয় করাম বাকি সব। আমরা চ্যানেল আছে অনেক আইসেন, আপনার মেহেদি ভাই সহ যারা অনেক আইসেন, যেরকম আর যারা কবি, সাহিত্যিক, সাংবাদিক, তো এটা মিলন মেলা হয়েছে আর কি। Thank you. আগামী তো আরও সুন্দর হইব।